পাকিস্তানে আবার পালা বদলের ইঙ্গিত, নিষেধাজ্ঞার মুখে সেনাপ্রধান, কুর্সিতে জেলবন্দি ইমরানকে বসাবেন ট্রাম্প, প্রশ্ন। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, ইমরান খানের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের একটা ভালো সম্পর্ক অনেক আগে থেকেই ছিল। 2018-তে ইমরান খান পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়েছিলেন, তখন ইউএসের প্রেসিডেন্ট ছিলেন ডোনাল্ড ট্রাম্প। তো তখন থেকেই একটা ভালো সম্পর্ক ছিল। ইমরান খান যখন ইউএসএ সফর করেছিলেন, তখন ইমরান খান সম্পর্কে ডোনাল্ড ট্রাম্প অনেক কথা বলেছিলেন, অনেক প্রশংসা করেছিলেন। স্পোর্টস মানে বড় স্পোর্টস পারসন এইসব বলে, গুণী মানুষ এইসব বলে অনেক প্রশংসাও করেছিলেন। তো তখন থেকেই মনে করা হতো যে ট্রাম্পের আমেরিকার সঙ্গে ইমরানের পাকিস্তানের একটা ভালো সম্পর্ক, সুসম্পর্ক, এবং দুই জনের মধ্যেও খুব ভালো সম্পর্ক। কিন্তু দুই দেশের মধ্যে সম্পর্কে চিড় ধরে 2021-এ, যখন আমেরিকাতে পরিবর্তন হলো, ডোনাল্ড ট্রাম্পের জায়গাতে এলেন জো বাইডেন। তখন থেকে সম্পর্কে চিড় ধরে দুই দেশের মধ্যে এবং দুই দেশের রাষ্ট্রপ্রধান হিসেবে তখন যারা আর কি ইমরান খান, ওদিকে জো বাইডেন, তাদের মধ্যে। তো তখন থেকেই খানিকটা চাপ বলা যায় পাকিস্তানের উপরে পড়তে থাকে, যেহেতু আমেরিকা মুখটাকে ফিরিয়ে নিচ্ছে, জো বাইডেন এসছেন, ডোনাল্ড ট্রাম্প নেই। আর সম্পর্কটা আরও খারাপ হয়ে যায়। একটা বিষয় হয়েছিল, আসলে ইমরান খানের সঙ্গে রাশিয়ার পুতিনেরও একটা খুব ভালো সম্পর্ক ছিল, পুতিন। তো যেটা হয়েছিল, মানে আমেরিকার অন্যতম রাগের কারণ সেটা হচ্ছে যে ইমরান খান যখন রাশিয়া সফরে ছিলেন, মানে রাশিয়া সফরে ছিলেন, আছেন ওখানে, সেই সময়ে মস্কো ইউক্রেনের ওপরে হামলা চালিয়েছিল, মানে শুরু করেছিল। রাশিয়া ইউক্রেন যে যুদ্ধটা, 2022-এর কথা বলছি, 2022। তো রাশিয়া হানা দিচ্ছে ইউক্রেনের ওপরে এবং সেই রাশিয়াতে উপস্থিত ইমরান খান, ফলে যেটা হয় আর কি কূটনৈতিক যেসব ব্যাপার স্যাপার, তো তখন থেকে সম্পর্ক আরও খারাপ হয়ে যায় আমেরিকার সঙ্গে, মানে জো বাইডেনের সঙ্গে ইমরান খানের। তো তারপর থেকে অনেক কিছু হয়, অনেক কিছু হয়, এবং অনেকেই সেটা বলে থাকেন যে তারপরে আমেরিকা অর্থাৎ জো বাইডেনের সরকার পাকিস্তানে একটা টালমাটাল তৈরি করে দেয়, অনাস্থা আনার একটা ব্যবস্থা করে দেয়। যেহেতু ইমরান খানের একক সংখ্যা গরিষ্ঠতা নিয়ে ওখানে সরকারটা ছিল না, একটা জোট সরকার ছিল, তো অন্যদেরকে ভেঙে বুঝিয়ে উস্কিয়ে তাদের মধ্যে একটা এ তৈরি করে দিয়ে ইমরান খানের বিরুদ্ধে একটা অনাস্থা আনার ব্যবস্থা করে দেয়। সেই অনাস্থা আসে সেই অনাস্থা আসে 22শে এপ্রিলে এবং সেখানে ইমরান খানের পতন হয়, সরকারের পতন হয়। তারপরে তো শেহবাজ শরীফ উনি চালাচ্ছেন সেই থেকে পাকিস্তানের সরকারটাকে। তো ফলে ইমরান খানের যে পতনটা হয়েছিল, যেটা অনেকেই বলে থাকেন, তার কারণ মানে পতনটা করিয়েছিল হচ্ছে জো বাইডেনের আমেরিকা। যেহেতু জোট সরকার ছিল এবং সেখানে লিড করতেন ইমরান খান, তো বাকিদেরকে ভাঙিয়ে অন্যদেরকে এ করে ম্যানেজ করে ইমরান খানের বিরুদ্ধে অনাস্থা প্রস্তাব আনার ব্যবস্থা করে দেয় এবং সেখানে সরকারের পতন ঘটে ইমরান খানের। আর তারপর থেকে যা হয়েছিল ইমরান খানের বিরুদ্ধে নানা সব অভিযোগ করা, কারণ ইমরান খান চুপ ছিলেন না, উনি আবার ওনার তরফ থেকে যা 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 সব করার সেগুলো করছিলেন, কিন্তু ওনার বিরুদ্ধে জমি মামলা আর কী সব মামলা টামলা করা হয়েছিল। তো ওনাকে 2023-এ গ্রেপ্তার করা হয়েছে। সেই যে গ্রেপ্তার করা হয়েছে আর বাইরে বের হতে পারেননি। তো এবার দর্শক যেটা বলা হচ্ছে যে ইমরান খানকে এইভাবে গ্রেপ্তার করে রাখা হয়েছে সেটা ঠিক না। তো এই বিষয়ে মানে সরব অনেক আগে থেকে আমি দেখছিলাম ট্রাম্পের অনেকে, ট্রাম্প ঘনিষ্ঠ যারা রিপাবলিকান পার্টির যারা, তারা সরব হচ্ছিলেন, সুর চড়াচ্ছিলেন। কিন্তু এখন যেটা দর্শক যেটা আপনারা দেখলেন যে এই খবর সামনে আসছে যে এবার ইমরান খানকেই পাকিস্তানের প্রধানমন্ত্রীর চেয়ারে বসানোর জন্য ডোনাল্ড ট্রাম্প বা যারা আছেন তারা গেম সাজাচ্ছেন, প্লট তৈরি করছেন যে যে সরকারটা ওখানে চলছে তাকে হটিয়ে দিয়ে ইমরান খানকে ওই চেয়ারে বসাবো। তার অনেক উদ্দেশ্য আছে, সেটা আমি পরে পরে আসছি ব্যাখ্যাতে। কিন্তু প্রশ্ন যে কি করে করবে আমেরিকা? আমেরিকা তো একটা অন্য দেশ, আর এটা হচ্ছে পাকিস্তান একটা অন্য দেশ, তো কি করে করবে? হ্যাঁ, আগেরটা যেটা করেছিল অন্যদেরকে উস্কিয়ে অনাস্থা প্রস্তাব এনে ইমরান খানকে সরিয়ে দিয়েছিল, সেটা একটা কৌশল হয়তো করতে পারে, করে থাকতে পারে। তো এক্ষেত্রে কি করে করবে? এক্ষেত্রে যেভাবে করবে তারই একটা খবর আমি দর্শক দেখতে পাচ্ছি মিডিয়াতে এসছে কৌশল। সেটা হচ্ছে যে, যেটা মানে কৌশল বলা হচ্ছে যে ওখানের যিনি সেনা প্রধান রয়েছেন মুনির যার ছবি দেখতে পাচ্ছেন, যেটা প্রথমে চেষ্টা হচ্ছে যে মুনিরকে জব্দ করো। আর এটাও ইমরান খানকে আমরা অনেক সময় বলতে শুনেছি যখন ওনার পতন ঘটে, মানে আর আরও মানে অন্যান্য সময়ে, যে মুনির হচ্ছেন একজন ষড়যন্ত্রকারী ইমরান খানের বিরুদ্ধে। এবং ইমরান খান যখন ছিলেন তখন মুনিরকে খুব একটা জায়গাও দিতেন না বাহিনীতে, সেনা এই জায়গাটা। যখন পরিবর্তন ঘটে গেল তারপরে উনি সেনা প্রধান হয়ে গেলেন মুনির। তো মুনির অন্যতম ষড়যন্ত্রকারী ইমরান খানের পতন ঘটানোর ক্ষেত্রে বা ইমরান খানের ক্ষতি করার ক্ষেত্রে। এখন মুনিরকেই টার্গেট করা হচ্ছে, কারণ মুনিরই নাকি এমন সব প্লট সাজিয়েছেন যাতে করে ইমরান খান বের হতে না পারেন।
তো এখন যেটা খবর দর্শক, যে আমেরিকা যেটা চেষ্টা করছে যে প্রথমে মুনিরকে ঘায়েল করো, মুনিরকে আগে চেপে ধরো, মুনিরকে চেপে ধরো, তারপরেই রাস্তা বের হয়ে আসবে। তো যেটা হচ্ছে দর্শক, যেটা আমরা খবর পাচ্ছি, আমেরিকাতে একটা সিস্টেম আছে, আমেরিকাতে একটা সিস্টেম আছে, ওখানে ওদের যে মানে পার্লামেন্ট, সেখানে মানে বিল আনা যায়, কারো বিরুদ্ধে বিল আনা যায়। বিশ্বের যে কোনো প্রান্তে যদি কোথাও হিউম্যান রাইটস লঙ্ঘিত হয়, মানবাধিকার যদি কোথাও লঙ্ঘিত হয়, সেই বিষয়ে বিল আনতে পারে ওখানকার পার্লামেন্টে। এবং সেই বিলের একটা প্রভিশন করা আছে, ওখানে একটা সিস্টেম আছে, একটা অ্যাক্ট আছে, যেটা 2016-তে সম্ভবত, যার নাম হচ্ছে যে Global Magnitsky Human Rights Accountability Act। বুঝতে পারছেন? Global Magnitsky Human Rights Accountability Act 2016। এর অধীনে কারোর সম্পর্কে বিল আনা যায়, প্রস্তাব আকারে পার্লামেন্টে আনা যায় এবং তার যা প্রসেস আছে সেটা হবে। তো এই বিলটা আনার ক্ষেত্রে যেটা শুনতে পাচ্ছি দর্শক, এই মুনিরের ব্যাপারে আনা হচ্ছে পার্লামেন্টে, মানে আমেরিকাতে। মানে হিউম্যান রাইটস লঙ্ঘিত হচ্ছে, যাদের দ্বারা লঙ্ঘিত হচ্ছে তাদের বিরুদ্ধে অ্যাকশনমূলক মানে ব্যবস্থা নেওয়ামূলক একটা বিল বিশ্বের যে কোনো প্রান্তে যদি কোথাও মানবাধিকার লঙ্ঘিত হয়, যাদের জন্য হচ্ছে, যার জন্য হচ্ছে, সেই বিষয়ে ব্যবস্থা নিতে পারে আমেরিকা। কি ব্যবস্থা নেবে? তারা কি মারতে যাবে? না, সেটা না। তারা যেটা করবে তাদের তরফ থেকে ব্যবস্থা নেওয়া, যে এই যদি আমরা এর সম্পর্কে বিল এনে একটা কিছু পাশ করিয়ে রাখি, তাহলে আমেরিকাতে প্রবেশের ক্ষেত্রে তার উপরে একটা নিষেধাজ্ঞা থাকবে। তার যদি কোনো সম্পত্তি থাকে আমেরিকাতে, সেটাকে বাজেয়াপ্ত করা হবে, তার আত্মীয় স্বজনদের সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে, এবং তার সঙ্গে সম্পর্কিত বা তার ওই চক্রের মধ্যে জড়িত যদি আরও কেউ থাকেন সেটা মূল্যায়ন করা হবে, কিন্তু এই চক্রে আর কে কে আছেন তাদের সম্পত্তি বাজেয়াপ্ত করা হবে। মানে এইরকম একটা প্রেশার, একটা চাপ তৈরি করা, এটা হচ্ছে আমেরিকার একটা নিজস্ব সিস্টেম, যে আমি তোমাকে জব্দ করবো, কিন্তু তোমার ওখানে গিয়ে না, আমার এখান থেকেই জব্দ করতে পারবো, তোমার সম্পর্কে ব্যান, নিষেধাজ্ঞা করে দেবো, তোমার যাবতীয় সম্পত্তি, তোমার যাতায়াত সব কিছু বন্ধ হয়ে যাবে, এবং তোমার সঙ্গে সম্পর্কিত আরও অনেকের ব্যবস্থা করে নেবো আমার দেশের সিস্টেমের মাধ্যমে। এবার যদি তুমি বাঁচতে চাও তাহলে যেগুলো বলছি সেগুলো করো। এই হচ্ছে পলিসি আমেরিকার, খুব একটা চাপ পলিসি। অন্যান্য দেশের ক্ষেত্রেও শুনবেন দর্শক, এরকম ঘটনা এর আগেও ঘটেছে, যে এমন একটা চাপ তৈরি করব, হয় তুমি আমাদের কথাগুলো শোনো, আর তা না হলে আমাদের এখানে আসার ব্যাপারে তোমাদের ওপরে কড়া নিষেধাজ্ঞা থাকবে, বা তোমার সম্পত্তি টম্পত্তি যা থাকবে সব বাজেয়াপ্ত করে নেবো, রাখবো না কিছু, তোমার কোনো অধিকার থাকবে না। এবার চাপের চাপ, আমেরিকাতে দরজা বন্ধ, আমেরিকা তো একটা বড় জায়গা, ওখানে দরজা বন্ধ হলে তো অনেক সমস্যা হয়ে যায়। আর এইসব লোকদের তো অনেক তো ব্যাপার আছেই আমেরিকাতে, এইসব উন্নত দেশগুলোতে।
আর শুধু তো ওনার ব্যাপার না, আরও ওনার সঙ্গে মানে সম্পর্কিত আরও যারা আছেন চক্রের সবার একটা বড় একটা মানে গ্যাং বলতে পারেন, তাদের বিরুদ্ধে অ্যাকশন হতে পারে, মানে এরকমও ব্যবস্থা নেওয়া যায়। তো এটা হচ্ছে ব্যবস্থা, মানে এটা করা হয়, প্রস্তাব আকারে আনা হয়, এনে বলা হয় এই এই হবে, আর না হলে যেটা বলছি সেটা করো। যেটা বলছি সেটা করো বলতে কি কি বলবে? ওই হিউম্যান রাইটস যেখানে যেখানে লঙ্ঘিত হচ্ছে সেই বিষয়ে কথা বলা। যেমন এখানে যেটা বলা হচ্ছে যে ইমরান খানকে বিনা বিচারে অবৈধভাবে বন্দি করে রাখা হয়েছে বছরের পর বছর, ওনার যে অধিকার, মানবাধিকার, সেগুলো দেখা হচ্ছে না, সেগুলোকে লঙ্ঘিত করা হচ্ছে। ইমরান খানকে বা ওদের মতো লোক যাদেরকে এইভাবে বন্দি করে রাখা হয়েছে ওদেরকে হয় মুক্তি দাও, নাহলে তোমার বিল আমরা এখানে পাস করছি, আমরা এখান থেকে আমাদের যা ব্যবস্থা তোমার সম্পর্কে আমরা নিয়ে নেব। এবার যাও কি করবেন ঠিক করুন। একজন সেনা প্রধান, তার সম্পর্কে যদি একটা ওই রকম দেশ ব্যান করে দেয়, নিষেধাজ্ঞা জারি করে দেয়, দেশের পক্ষেও তো সমস্যা। শুধু তো ওটা না, তিনি সেনা প্রধান, শুনলেন না কথা, তার বিরুদ্ধে আমেরিকা ব্যবস্থা নিতে বাধ্য হলো। আর অন্যান্য যেসব ব্যাপারগুলো আছে সেগুলো কি আর আমেরিকা কখনো সাহায্য করবে পাকিস্তানকে? তাহলে তো পাকিস্তানের বিষ নজরে চলে যাবে যদি না নিজেদেরকে পরিবর্তন ঘটায়, চলে যাবে না। ফলে এটা হচ্ছে একটা চাপ, এখান থেকেই একটা বিষয় টানা হচ্ছে আর কি, মিডিয়া টানছে যে তাহলে কি ওই প্রসেসই এগোচ্ছে যে মুনিরকে প্রথমে চাপ দাও, বলো তোমার উপরে আমরা নিষেধাজ্ঞা জারি করে দিচ্ছি আমেরিকাতে, এটা করব নাকি তুমি শুনবে? এইসব লোক যাদের উপরে মিথ্যা সব মামলা টামলা দিয়ে বন্দি করে রেখে দিয়েছো, তাদেরকে কি মুক্ত করবে তোমার যা ক্ষমতা? বা আর একটা কি জানেন তো দর্শক, হয়তো মুনির বলবেন আমি আর কি করব, সরকারে তো আরও অনেকে আছেন, তারা করবেন, আমি আর কি করব। কিন্তু না, এই একজনকে চাপ দিলে না অন্যরাও বাপ বলবে। সবাই তো বুঝতে পারছেন যে আমেরিকা কেন করতে চাইছে, যে ইমরান খানকে মুক্ত করতে হবে। তো ইমরান খানকে মুক্ত করতে গেলে যেখান থেকে যেখান থেকে করতে হবে সেখান সেখানে ব্যবস্থা নিতে হবে, তা নাহলে তো অন্যদের ওপরেও আবার নিষেধাজ্ঞা ব্যবস্থা আবার চলে আসতে পারে। ফলে এটা হচ্ছে একটা স্টেপ বোঝানো পাকিস্তানকে যে আমরা চাই যে ইমরান খানকে মুক্ত করো, না হলে কিন্তু আমরা আমাদের যা দেশীয় আইন রয়েছে তার মাধ্যমেই গলা টিপে দেবো বা জব্দ করব। এটা হচ্ছে একটা বার্তা পাকিস্তানকে দেওয়া। তো এটাই আর কি দেওয়া হচ্ছে। আর এখান থেকেই মিডিয়াতে চর্চা শুরু হয়েছে, তাহলে কি ওটাই এখন লক্ষ্য ডোনাল্ড ট্রাম্পের, যে সরকারটা এখন আছে তাকে উল্টে দিয়ে ইমরান খানকে বসানো? তা না হলে এই ধরনের নিষেধাজ্ঞা এইসবগুলো কেন করছে? আর ইমরান, এটা হয়তো বলবেন দর্শক যে ইমরান খানকে শুধু মুক্তি দিলেই কি, ওই যে বলা হচ্ছে যে হয় মুক্তি দাও না হলে এটা করব, তার মানে কি মুক্তি দিলে তাহলে মুনিরদের ওপরে নিষেধাজ্ঞা তাহলে আর হবে না, ছেড়ে দেওয়া হবে, তাতে কি লাভ হবে? তাতেও লাভ হবে দর্শক। যদি সত্যিই ডোনাল্ড ট্রাম্পের উদ্দেশ্য থাকে যে ইমরান খানকে ওই চেয়ারে বসাবো, তাকে মুক্ত করাটাই একটা বড় স্টেপ, তাকে মুক্ত করলেই পাকিস্তানে একটা এমন এ তৈরি হবে, যেটা হয় আর কি, ওইরকম নেতা প্রধানমন্ত্রী ছিলেন, তাকে মুক্ত করলে তারাও প্লট সাজিয়ে নিজেরাই ক্ষমতায় বসতে পারবেন, আর সে যা যা হেল্প লাগবে সেটা আমেরিকা সাহায্য করবে। এই নয় যে শেহবাজ শরীফকে ওখান থেকে তুলে ফেলে দিয়ে পরদিনে সকালবেলা ইমরান খানকে বসিয়ে দেবেন, সেটা না। সেটা করলে তো আমেরিকা আরও সব, মানে আমেরিকাকে তো নিজের ব্যাপারটা তো ভাবতে হয়, যাতে বিশ্বের না কোনো প্রশ্ন তৈরি হয় তাদের ব্যাপারে, এটাও তো ভেবে চলতে হয়। তারা কৌশলে করবে কিন্তু বুঝতে দেবে না, বা বুঝতে পারো কিন্তু আইনে তারা ঠিক মেনটেন করবে। তারা বলবে যে আমরা তো কই ইমরান খানকে তো বসাতে বলিনি, এই আমরা তো বসাইনি, আমরা তো ইমরান খানকে মুক্ত করতে বলেছি, কারণ যেভাবে গ্রেপ্তার করে রাখা হয়েছে ওটা অনিয়ম, অবৈধ, আমরা সেটা বলেছি। তো উনি মুক্ত হয়েছেন, এবার ওনার মুভমেন্ট উনি করবেন, এবার ওনার মুভমেন্ট উনি করে যদি চেয়ারে বসেন সেটা ওনার ব্যাপার। তো এটা হচ্ছে আমেরিকার একটা কৌশল যে ওকে মুক্ত করো, মুক্ত করলে ইমরান খান নিজেই বসে পড়তে পারবেন, আর বাকি যা সাহায্য লাগবে সেগুলো আমরা করব। তো সেই জায়গা থেকে আগে মিডিয়াতে এখন চর্চা শুরু হয়ে গেছে। তাহলে কি ওটাই উদ্দেশ্য, এই চাপটা যে তৈরি করা হচ্ছে মুনিরের উপরে, মুনির সেনা প্রধান, তাহলে কি ওটাই বার্তা যে ইমরান খানকে মুক্ত করো? আর ইমরান খান মুক্ত হলেই কি তাহলে উনি যাতে চেয়ারে ফের বসতে পারেন সেই ব্যবস্থাও করে দেবেন আড়ালে আবডালা থেকে ডোনাল্ড ট্রাম্প? এই প্রশ্নই দর্শক এখন ঘুরপাক খাচ্ছে মিডিয়াতে। তবে এটা ঠিক, যদি সত্যি ইমরান খানকে মুক্ত করতে বাধ্য হয়, না করলেও তো অন্য চাপ করতে হবে, মুক্ত করে হয়তো যতদিন টিকে থাকা যায় সেই চেষ্টা করে যাবেন শেহবাজ শরীফ। কিন্তু ইমরান খানকে মুক্ত মানে করে দিলে দেখবেন সত্যি হয়তো ওখানে পরিবর্তন ঘটে যাবে, পালাবদল ঘটে যাবে, কারণ আমেরিকা ডোনাল্ড ট্রাম্প চাইবেন তো, চাইছেন তো। এবার প্রশ্ন দর্শক, ডোনাল্ড ট্রাম্প তো চাইছেন যে ইমরান খানকে চেয়ারে বসাতে, কিন্তু ভারতের কী লাভ? নিশ্চয়ই ভারতের ব্যাপারে আপনাদের একটা কৌতূহল থাকবে, সম্পর্কে কি তৈরি হবে। আর এটাও তো ভাববার যে যখন ডোনাল্ড ট্রাম্প চাইবেন ইমরান খানকে ওই চেয়ারে বসাতে, তার মানে ইমরান খানের যে পাকিস্তান হবে সেই সময়ে, তার মানে তার সঙ্গে আমেরিকার সম্পর্ক খুব ভালো থাকবে। তাহলে আমেরিকার সঙ্গে যদি পাকিস্তানের সম্পর্ক ভালো থাকে তাহলে আমাদের কি হবে, এটা আমাদের ভাবতে হয়, ভারতের কী হবে ভাবতে হয়। তো সেটা ভাববার নিশ্চয়ই ভাববেন। কারণ আমি আরেকটা বলে দিই, ওনাকে যারা বলছেন যে ট্রাম্পের কি লাভ, ট্রাম্পের লাভ যেটা দর্শক, ভারতকে টাইট করা, সেটা ট্রাম্পের লাভ, ওটা উদ্দেশ্য না। এটা কেউ সেটা বলছেন না যে পাকিস্তানকে হাত করে ভারতকে জব্দ করব, ভারতের সঙ্গে তো সেরকম টাসেল তো আসেনি, তো সেটা কেন হবে? কিন্তু ট্রাম্পের একটা অন্য উদ্দেশ্য আছে। সেটা কি উদ্দেশ্য? আপনারা দর্শক মানে যে পজিশন সেটা দেখুন, পাকিস্তানের যে পজিশন দেখুন, পাকিস্তানের পরে আফগানিস্তান, ওদিকে ইরান রয়েছে। ইরান, এখন আপনারা ভালো করে জানেন, ইরান একটা বড় মাথা ব্যথার কারণ হয়ে গেছে আমেরিকার। ইরান যেটা অনেকে বলছেন, যারা এক্সপার্ট, তারা বলছেন যে ইরানকে মনিটর করা, আর সঙ্গে আফগানিস্তানের কথাটাও এসছে, আফগানিস্তানকে মনিটর করা। আফগানিস্তান ইরানকে যদি সামনে থেকে মনিটর করতে হয় তাহলে আমাদের একটা সেফ জোন থাকা দরকার আছে, একটা প্লেস, একটা জায়গা থাকা দরকার রয়েছে। সেটা পাকিস্তানের থেকে আর ভালো কিছু হতে পারে না। বুঝতে পারছেন যে ইরান এবং আফগানিস্তানের দিকে আমাদের নজর রাখতে হবে, সেই জন্য আমরা একটা ভালো জায়গা চাই। ভালো জায়গা যদি পেতে হয়, দুটো দেশেরই বর্ডার লাইন রয়েছে, সেটা হচ্ছে পাকিস্তান। তো পাকিস্তান যদি আমার বন্ধু কাউকে বসাতে পারি সরকারে, সেটা আমার লাভ। এটাই নাকি ট্রাম্পের উদ্দেশ্য, সেটাও কিন্তু মিডিয়াতে চর্চা হচ্ছে। সুতরাং পাকিস্তানের সঙ্গে ট্রাম্পের ব্যাপার স্যাপার যেটা হবে ইমরান খানের সময়, ওটা ভারতের সঙ্গে এবার দর্শক ভাববার আছে, নিশ্চয়ই আমাদের সরকার, আমাদের নরেন্দ্র মোদী তিনিও ভাববেন যে ট্রাম্পের উদ্দেশ্য হচ্ছে আফগানিস্তান ইরান, সেজন্য একটা জায়গা খুঁজে পাওয়া পাকিস্তান। কিন্তু পাকিস্তানের প্রতি তাহলে তো একটা নরম মনোভাব থাকবে আমেরিকার, তার জের কি কিছুভাবে পড়বে ভারতের ওপরে, এটা একটা ভাববার রয়েছে। কিন্তু ভারতও জানে কীভাবে কী সব ডিপ্লোম্যাসি মেনটেন করে চলতে হয়, সেটাও ভারত জানে। শুনছেন তো, মানে পুতিনের সঙ্গে একটা সম্পর্ক, মানে নরেন্দ্র মোদীর একটা সাক্ষাতের একটা এ তৈরি হচ্ছে উভয়ের মধ্যে। আবার ইমরান খানের সঙ্গে নাকি পুতিনের সম্পর্ক ছিল, কিন্তু এখন তো আবার পুতিন, ডোনাল্ড ট্রাম্প, একটা সব একটা ইকুয়েশন, নরেন্দ্র মোদী সব একটা ইকুয়েশনের মধ্যে আছেন। তো ফলে তাহলে কি একটা সবার মধ্যে সুসম্পর্ক তৈরি হবে? পুতিন, ট্রাম্প, মোদি, ইমরান খান, এই চত্বরটা। কিন্তু সেটা জানি না কি হবে আগামী দিনে। তো যাই হোক, আমি এটুকু বিশ্বাস করি, যতই সম্পর্ক ইমরান খান এলে ভালো হোক বা যাই হোক, ভারত কিন্তু ওই জায়গা ছাড়বে না যেটা পাকিস্তান দখল করে রেখেছে। ডোনাল্ড ট্রাম্প যদি পাকিস্তানকে, ইমরান খানকে বুঝিয়ে সুঝিয়ে ব্যবস্থা করতে পারে যে যে জায়গাটা তোমরা দখল করে রেখেছো জম্মু কাশ্মীরে, ওটা ছেড়ে দাও, তাহলে তার থেকে ভালো আর কিছু হতে পারে না। নিশ্চয়ই ইমরান খানের সঙ্গে আমাদের সম্পর্ক আরও ভালো হয়ে যাবে, এই যে এত তিক্ততা, এত কিছু সব বন্ধ হয়ে যাবে, খেলাধুলো সবই হবে। সেটা যদি ব্যবস্থা করতে পারেন ডোনাল্ড ট্রাম্প, যেটা আমাদের বিদেশ মন্ত্রক বলছে আমাদের ওটা ফেরাতে হবে, তাহলে বলবো সব ঠিক আছে। তা না হলে যতই ট্রাম্প ইমরান খান সুসম্পর্ক বজায় রাখুন, ভারতের অংশ যদি পাকিস্তান না ছাড়ে, যেই চেয়ারে বসুন না কেন, ভারত তার সঙ্গে সুসম্পর্ক কখনো করবে না। আর ভারত লড়তে জানে। দর্শক, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে বা আপনাদের কি অভিমত এইসব ব্যাপারে, অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV-তে।